প্রতিবছর পহেলা মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। এই দিনটি শ্রমিকদের অধিকার, ত্যাগ এবং সংগ্রামের প্রতীক হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। শিল্প বিপ্লবের সময়কালে শ্রমঘণ্টা কমিয়ে আনার আন্দোলন থেকে মে দিবসের সূচনা হয়েছিল। এই দাবি আদায়ের জন্য বহু শ্রমিক জীবন বিসর্জন দিয়েছিলেন। সেই আত্মত্যাগের ইতিহাস আজকের মে দিবস। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস কিভাবে শুরু হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। 18 এবং 19 শতাব্দীতে ইউরোপ ও আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে কলকারখানা ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। সে সময় শ্রমিকরা অত্যন্ত কঠিন পরিস্থিতিতে কাজ করতেন। কোনো ধরনের বিশ্রাম ছাড়া শ্রমিকদের 12 থেকে 16 ঘন্টা কাজ করতে বাধ্য করা হতো। সেই সাথে তাদের মজুরি ছিল জীবনযাপনের জন্য অত্যন্ত কম। কারখানাগুলোর নিরাপত্তাও কোনো ব্যবস্থা ছিল না। ফলে দুর্ঘটনা ও মৃত্যু ছিল সাধারণ ঘটনা। বড়দের সাথে শিশুদের কঠিন পরিশ্রমের কাজে নিয়োজিত করা হতো। সেই সময় শ্রমিকদের কোনো ট্রেড ইউনিয়ন বা আইনি সুরক্ষা ছিল না। এরকম নানামুখী সমস্যায় জর্জরিত হয়ে শ্রমিকরা ধীরে ধীরে সংগঠিত হতে শুরু করেন এবং তাদের অধিকারের জন্য আন্দোলন গড়ে ওঠে। শ্রমিক আন্দোলনের অন্যতম প্রধান দাবি ছিল দৈনিক ৮ ঘন্টার কাজের সময় নির্ধারণ করা। ১৯ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই দাবি জোরালো হয়। ১৮৬৬ সালে আমেরিকার বাল্টিমারে প্রথম জাতীয় শ্রম সম্মেলনের দিনে ৮ ঘণ্টা কাজের প্রস্তাব গৃহীত হয়। কিন্তু তখনও পর্যন্ত শ্রমিকরা সেই অনুযায়ী সুবিধা পাচ্ছিল না, যা পরবর্তীতে শ্রমিক আন্দোলনকে আরও জোরদার করে তোলে। মে দিবসের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে ১৮৮৬ সালে যুক্তরাষ্ট্রের শিকাগোতে। ১৮৮৬ সালের পহেলা মে আমেরিকার বিভিন্ন শহরের শ্রমিকরা দিনে ৮ ঘণ্টা কাজের দাবিতে ধর্মঘট ও বিক্ষোভ শুরু করেন। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল শিকাগো, যেখানে হাজার হাজার শ্রমিক রাস্তায় নেমে আসে। পহেলা মে থেকে শুরু হওয়া বিক্ষোভ কয়েকদিন জুড়ে চলতে থাকেন। ৩রা মে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টার কারখানার পুলিশের গুলিতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। এর প্রতিবাদে ৪ঠা মে হে মার্কেট স্কোয়ারে একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষ হওয়ার সময় অজ্ঞাত এক ব্যক্তি পুলিশের দিকে বোমা নিক্ষেপ করে। এতে কয়েকজন পুলিশ নিহত হন এবং পুলিশ বিক্ষোভকারীদের ওপর গুলি চালায়। এই ঘটনায় কমপক্ষে ৭ জন পুলিশ এবং বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। আহত হন শতাধিক ব্যক্তি।
এই ঘটনা ইতিহাসে হে মার্কেট গণহত্যা নামে পরিচিত। হে মার্কেট ঘটনার পর শ্রমিক নেতাদের বিরুদ্ধে ব্যাপক দমন পীড়ন শুরু হয়। ৮ জন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয় এবং তাদের মধ্যে ৪ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনা শ্রমিক আন্দোলনের জন্য একটি বড় ধাক্কা হলেও এটি শ্রমিকদের মধ্যে আরও ঐক্য ও সংহতি তৈরি করে। তারপর থেকে হে মার্কেটের শহীদরা শ্রমিক আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। হে মার্কেট ঘটনায় ৩ বছর পর ১৮৮৯ সালে ফ্রান্সের প্যারিসে সমাজতান্ত্রিক শ্রমিক সংগঠনের একটি আন্তর্জাতিক সম্মেলনের সিদ্ধান্ত নেওয়া হয় হে মার্কেট শহীদদের স্মরণে এবং শ্রমিকদের অধিকারের জন্য পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হবে। ১৮৯০ সালে পহেলা মে প্রথমবারের মতো ইউরোপ, আমেরিকা ও অন্যান্য অঞ্চলে এই দিনটি পালিত হয়। ২০ শতাব্দীতে মে দিবস বিশ্বব্যাপী শ্রমিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে। বিভিন্ন দেশের শ্রমিকরা ওই দিনের সমাবেশ, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের দাবি তুলে ধরেন। অনেক দেশ এটি সরকারি ছুটির দিন হিসেবে ঘোষিত হয়। ১৯৭১ সালে স্বাধীনতার পর মে দিবস বাংলাদেশের জাতীয় ছুটির দিন হিসেবে পালিত হয়। শ্রমিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলো ওই দিনে ন্যায্য মজুরি, নিরাপদ কর্মসংস্থান এবং শ্রমিকদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।